একসময় যুক্তরাষ্ট্রের সম্প্রসারণ ইতিহাসের পাতায় সীমাবদ্ধ থাকলেও দু হাজার ছাব্বিশ সালে এসে আবারও সেই ইতিহাসকে পুনরুজ্জীবিত করে তুলছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের পর এবার আবারও গ্রিনল্যান্ডের দিকে নজর যুক্তরাষ্ট্রের। ট্রাম্প বলেছেন, গ্রিনল্যান্ড নাকি যুক্তরাষ্ট্রের খুব দরকার। এই একটি বাক্যই নতুন করে আগুন ধরিয়েছে যুক্তরাষ্ট্র, ডেনমার্ক আর পুরো ন্যাটো জোটে। কিন্তু গ্রিনল্যান্ড কেন এত গুরুত্বপূর্ণ? আর যুক্তরাষ্ট্র কি সত্যিই ন্যাটো ভেঙে সেখানে হাত বাড়াতে পারে? গ্রিনল্যান্ড পেতে যুক্তরাষ্ট্রের কাছে কি কি পথ খোলা রয়েছে, তাই জানাবো এবারের দৃশ্যপটের সঙ্গে। দেখতে বরফে ঢাকা একটি নির্জন দ্বীপ, কিন্তু বাস্তবে গ্রিনল্যান্ড আজ একুশ শতকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক অঞ্চলগুলোর একটি। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মাঝখানে কৌশলগত অবস্থান গ্রিনল্যান্ডের। চীনের নজরে থাকা বিরল খনিজ সম্পদ আর জলবায়ু পরিবর্তনের ফলে খুলে যাওয়া নতুন শিপিং রুট, সব মিলিয়ে গ্রিনল্যান্ড এখন আর্কটিক শক্তির কেন্দ্রবিন্দু। বরফ গলে বেরিয়ে আসছে তামা, লিথিয়াম, কোবাল্ট, নিকেল, যেগুলো ছাড়া সবুজ প্রযুক্তি, ইলেকট্রিক গাড়ি আর আধুনিক অস্ত্র ব্যবস্থা অচল। চীন এরই মধ্যে বিরল খনিজের বাজারে আধিপত্য কায়েম করেছে। গ্রিনল্যান্ড হাতে এলে যুক্তরাষ্ট্র একদিকে চীনকে ঠেকাতে পারবে, অন্যদিকে নিজের প্রযুক্তিগত নিরাপত্তা নিশ্চিত করতে সক্ষম হবে। দু হাজার উনিশ সালে ট্রাম্প বলেছিলেন গ্রিনল্যান্ড কেনা একটা বড় রিয়েল এস্টেট ডিল। দু হাজার পঁচিশ সালে এসে ভাষা বদলায়, তখন তিনি অর্থনৈতিক নিরাপত্তার দোহাই দেন। আর এখন অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে এসে ট্রাম্পের যুক্তি একটাই, জাতীয় নিরাপত্তা। কারণ গ্রিনল্যান্ডে এর মধ্যে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে, পিটুফিক স্পেস বেস, এখান থেকেই ব্যালিস্টিক মিসাইল সতর্কতা ব্যবস্থা পরিচালিত হয়। আর্কটিক বরফ গললে রাশিয়া ও চীনের নৌ চলাচল বাড়বে। এই পরিস্থিতিতে গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণ মানেই উত্তর গোলার্ধে আগাম সতর্কতা ও প্রভাব বিস্তারের সুযোগ। গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ। ডেনমার্ক একটি আবার ন্যাটো সদস্য রাষ্ট্র। ড্যানিশ প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন পরিষ্কার করে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি গ্রিনল্যান্ডে সামরিক হামলা চালায় তাহলে ন্যাটো কার্যত শেষ। তার ভাষায়, একটি ন্যাটো দেশ আরেকটি ন্যাটো দেশকে আক্রমণ করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী নিরাপত্তা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। এই বক্তব্য শুধু কূটনৈতিক নয়, এটা সরাসরি হুমকি। সাতান্ন হাজার মানুষের এই ভূখণ্ড একটিমাত্র বিষয়ে একমত, গ্রিনল্যান্ড গ্রিনল্যান্ডবাসীর। এক জরিপে দেখা গেছে পঁচাশি শতাংশ মানুষ যুক্তরাষ্ট্রের অংশ হতে চায় না, মাত্র ছয় শতাংশ মানুষ সমর্থন জানিয়েছে। তবে স্বাধীনতার প্রশ্নে মতভেদ রয়েছে। ডেনমার্কের সঙ্গে অতীতের ক্ষত, জোরপূর্বক জন্ম নিয়ন্ত্রণ কর্মসূচি, শিশুদের পরিবার থেকে আলাদা করা, এই ইতিহাস গ্রিনল্যান্ডে ক্ষোভ তৈরি করেছে। তাই স্বাধীনতার আন্দোলন বাড়ছে। কিন্তু সেই স্বাধীনতা মানে যুক্তরাষ্ট্রের কাছে বিলীন হয়ে যাওয়া, এটাও তারা মানতে রাজি নয়।